Finally the wait is over. প্রত্যেক দিন প্রচুর কমেন্টস পাচ্ছি সাকিবিয়ান ভাইদের বোনেদের তরফ থেকে যে দিদি প্রোডাকশন হাউসকে বলো মহামায়া গানটা যেন তারা রিলিজ দেয় অফিসিয়ালি। আমরা জানি অডিও ভার্সনটা চলে এসেছে এবং সেটা প্রচুর ভাইরাল হয়েছে। যে পরিমাণ ভিউজ শুধুমাত্র অডিও ভার্সনটা জেনারেট করতে পেরেছে, এখান থেকেই প্রমাণিত যে মহামায়া গানটা দর্শকের কতটা ভালো লেগেছে। ফাইনালি মহামায়া গানটা উইথ ভিডিও আসতে চলেছে আগামীকাল, জানিয়ে দিয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। এটা আমরা কানাঘুষোয় অবশ্য জানতেই পারছিলাম যে পয়লা বৈশাখের উইন্ডোটাতে মহামায়া গানটা চলে আসবে। তো আগামীকাল যে মহামায়া গানটা আসছে সেটা রিয়েল এনার্জি প্রোডাকশন নিজেরাই জানিয়ে দিয়েছে। এটা আমাদের কাছে খুব ভালো একটা ব্যাপার। এখন দেখবার বিষয় এটাই থাকবে যে মহামায়া গানটা এক্স্যাক্টলি কী কী ভিজুয়াল দিয়ে আমাদের দেখানো হয়। ছবিতে যেভাবে মহামায়া গানটা ইউজ করা হয়েছে বরবাদ সিনেমায়, সেইভাবে কি ভিজুয়ালি আমাদের দেখানো হবে গানটা, নাকি আলাদাভাবে কোনো ভিডিও সেট করা হয়েছে, এটা একটা দেখবার ব্যাপার। এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যেটা জানতে পারছি আগামীকালের জন্যে স্টার সিনেপ্লেক্স এখনও পর্যন্ত বোধহয় বিয়াল্লিশটা শো রেখেছে, তাদের সবকটা ব্রাঞ্চ মিলিয়ে বরবাদের বোধহয় বিয়াল্লিশটা শো রেখেছে। আজকে সন্ধেবেলা পর্যন্তও দেখাচ্ছিল চল্লিশটা শো, তারপরে বোধহয় আরও দুটো বেড়েছে, এখন বোধহয় বিয়াল্লিশটা। তোমরা আমাকে একটু নিজেরা কনফার্ম করো যে আমি ঠিক বলছি কিনা নাম্বারটা। এবং এই বিয়াল্লিশটা শোয়ের মধ্যে মোটামুটি ninety five to ninety six percent ticket sold out হয়ে গেছে এখনই। এটাকে আমরা ডিজার্ভ করতে পারি না যে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আগামীকাল এরকম একটা দিনে পঞ্চাশটা শো দেবে বরবাদকে? আগামীকাল তো একটা প্রচণ্ড ভালো বিজনেস আসতে চলেছে, এটা তো আমরা বুঝতেই পারছি। এবং প্রত্যেক দিন ওয়ার্কিং ডে বলি, হলিডে বলি, যে পরিমাণ ভিড় মাল্টিপ্লেক্স চেনে হচ্ছে, শুধু স্টার সিনেপ্লেক্স বলে না, Star Cineplex, Lion Cinemas, Blockbuster Cinemas, এছাড়া সিঙ্গেল স্ক্রিনের কথা তো ছেড়েই দাও, হুড়মুড়িয়ে দর্শক বরবাদ দেখছে, মানে সিট না পেলে মাটিতে বসে দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, নিজেদের মতন বেঞ্চি কোথাও থেকে টেনে নিয়ে চলে আসছে। এগুলো তো হচ্ছেই, আমরা দেখতেই পাচ্ছি এইসব অনন্য রেকর্ড। সো বরবাদ কিন্তু অপ্রতিরোধ্য, আসলেই আমাদের মেগাস্টার শাকিব খান অপ্রতিরোধ্য, তাকে আটকাবার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। এখন আমাদের মেগাস্টার তাণ্ডব শুটিংয়ে ব্যস্ত এবং কুরবানি ঈদ আবার একটা অন্যরকম সিনেমা নিয়ে মেগাস্টার হাজির হবেন। কেন জানি না আমার মনে হচ্ছে তাণ্ডব সিনেমাতে আমরা ভোরে ভোরে মেগাস্টার শাকিব খানের অভিনয় সত্তাটাকে আবার দেখতে চলেছি। বরবাদের মধ্যে ব্যাপারটা কি ছিল, যেমন অভিনয়টা ছিল ঠিক তেমনই লুক, গেট আপ, মেকআপ সব দিয়ে আমাদের মেগাস্টার শাকিব খানকে একদম অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে। আমার মনে হয় বরবাদে মেগাস্টার শাকিব খানের প্রেজেন্টেশন আর তাণ্ডবে মেগাস্টার শাকিব খানের প্রেজেন্টেশন আকাশ আর পাতাল হতে চলেছে, দুটো দু রকমের।
কোথাও গিয়ে আমার এটা মনে হচ্ছে যে তাণ্ডব সিনেমাতে আমরা মেগাস্টারের পারফরমেন্স দেখে আবারও একবার বলবো, আহা কি অভিনয় দেখলাম। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেল থেকে অলরেডি নায়িকা ইধিকা পলের পডকাস্ট চলে এসেছে, আজকে কিছুক্ষণ আগে ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়ের পডকাস্ট চলে এসেছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো যারা এখনও দেখোনি। আরও কিছু কলাকুশলীদের ইন্টারভিউ আমরা কালেক্ট করবার চেষ্টা করছি, আমরা আমাদের মতন চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কতদূর কি পেরে উঠি। সবটাই তোমাদের জন্য, কেননা দিনের শেষে গিয়ে তোমরা যে সাপোর্টটা, যে ভালোবাসাটা আমাদেরকে দিয়েছো, আমরা তোমাদের কাছে ঋণী। আমাদের চ্যানেলের প্রত্যেকজন দর্শক বন্ধু, প্রত্যেকজন সাবস্ক্রাইবার বন্ধু, প্রত্যেকজন ফলোয়ার বন্ধুদের কাছে আমরা ঋণী। তোমরা এই পরিমাণ ট্রাস্ট আমাদের করছো এবং এই পরিমাণ ভালোবাসা দিচ্ছ, আশা করবো এই বিশ্বাসটা আমরা ধরে রাখবার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।